আজ আমরা চলে এসেছি সোজা কলকাতা থেকে গুয়াহাটি। আসাম রাজ্যের গুয়াহাটি শহরটি খুবই বিখ্যাত, কারণ এখানেই আছে 51 শক্তিপীঠের অন্যতম পবিত্র পীঠ মা কামাখ্যার দেবালয়। এটা তন্ত্র সাধনার পীঠস্থানও বলা যায়। অনেক তান্ত্রিক এখানে আসেন সাধনা করতে। কাল সকালবেলা আমরা পুরো মন্দির চত্বরটা ঘুরে দেখব ও আপনাদেরও দেখাবো। গুড মর্নিং, এখন প্রায় 5টা বাজে। আমরা বেরিয়ে পড়েছি। মন্দিরের এখান থেকেই মেন লাইন শুরু হয়, যেটা কাউন্টার খোলে প্রায় 5টার সময়, কিন্তু ভক্তরা রাত 12টার থেকেই লাইনে দাঁড়ানো শুরু করে। এদিকে প্রচুর দোকানপাট আছে, পুজো সামগ্রী এখান থেকেও নেওয়া যেতে পারে বা আগেও দোকান আছে অনেক।
আপনার কি লাগে লোক না, আপনার জি লাগে লয়ে যাক না, ঠিক আছে।
গুয়াহাটির উত্তর পশ্চিমে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিন শিখরের নীলাচল পাহাড়েই প্রায় 525 ফুট উঁচু শিব পর্বতে বিরাজ করছেন মা কামাখ্যা। তন্ত্র সাধনার পীঠস্থান কামাখ্যা মন্দির একটা পূর্ণ শক্তিপীঠও বলা যায়। মা কামাখ্যা খুবই জাগ্রত, 51 শক্তিপীঠের এক অন্যতম পীঠ এটি।
এই মন্দির চত্বরেই দশম মহাবিদ্যার মন্দিরও আছে। এখানে মা তারা, মা ভুবনেশ্বরী, ত্রিপুরা সুন্দরী, মা চামুণ্ডা ও আরও অনেকের সাথেই শিবেরও 5টি মন্দির আছে। সবই এই নীলাচল পর্বতের চারপাশেই। মা কামাখ্যা বা কামেশ্বরী হলেন প্রসিদ্ধ কামনার দেবী। আদি শক্তিপীঠগুলোর মধ্যে কামাখ্যা মন্দিরটির বিশেষ কারণ হল বিষ্ণুচক্রে খণ্ডিত হয়ে দেবী সতীর গর্ভ এবং যোনি পড়েছিল এখানেই। তাই দেবী কামাখ্যাকে উর্বরতার দেবী বা রক্তক্ষরা দেবীও বলা হয়। প্রাচীনকালে কামাখ্যা ছিল খাসি উপজাতির বলিদানের জায়গা, যা এখনও এখানে পুজোর অঙ্গ। অনেক ভক্তই দেবীর উদ্দেশ্যে ছাগল বলি দেন। এখানে একটি বলির ঘরও রয়েছে। এই মন্দিরে 4টি কক্ষ আছে, গর্ভগৃহ ও 3টি মণ্ডপ, যেগুলোর স্থানীয় নাম চলন্ত, পঞ্চরত্ন ও নাট মন্দির। গর্ভগৃহটি পঞ্চরথ স্থাপত্যশৈলীতে নির্মিত, আর অন্যগুলি তেজপুরের সূর্য মন্দিরের সমতুল্য। মন্দিরের চূড়াগুলি মৌচাকের মতন দেখতে। বর্তমানে এই মন্দির ভবনটি আহোম রাজাদের রাজত্বকালেই নির্মাণ হয়েছিল। তার আগে তেজপুর লিপিতে প্রথম কামাখ্যার শিলালিপির উল্লেখ পাওয়া যায়। এই শিলালিপি থেকে প্রমাণিত হয় খ্রিস্টীয় অষ্টম নবম শতাব্দীতে এখানে একটি বিশাল মন্দির ছিল। কালিকা পুরাণ অনুসারে কামাখ্যায় পুজো করলে সকল ইচ্ছা পূরণ হয়। তন্ত্র সাধনার কেন্দ্র হওয়ায় বার্ষিক অম্বুবাচী মেলা অনুষ্ঠানে এখানে প্রচুর ভক্ত আসেন। গর্ভগৃহটি আসলে ভূগর্ভস্থ একটি গুহা, যেখানে সরু খাড়া সিঁড়ি পেরিয়ে আপনাকে পৌঁছাতে হয়। ভিতরে কোনো মূর্তি নেই, শুধু যোনি আকৃতি বিশিষ্ট পাথর ও ভূগর্ভস্থ প্রসবণটিই আছে, যেখান থেকে জল বেরিয়ে গর্তটি সবসময় ভর্তি থাকে। তবে মেন মন্দিরে প্রবেশ করা মাত্রই আপনি একটা অদ্ভুত অনুভূতি অনুভব করবেন। এইখানে একটি গণেশের মূর্তিও রয়েছে।
নর্মাল লাইন ছাড়া এখানে একটা সীমিত সংখ্যক ভিআইপি কুপনও দেওয়া হয়, যেটা আপনি অনলাইনে বুক করতে পারেন অথবা এখানে এসেও নিতে পারেন। সেক্ষেত্রে ভোরবেলা লাইন দিতে হবে। সকাল 7টার থেকে কুপন দেওয়া শুরু হয়। টিকিট মূল্য 500 টাকা।
পুজো দেওয়া হয়ে গেল বেশ ভালোভাবেই আমাদের। পায়রা কত করে? হ্যাঁ, 500। দুইটা দুইটা উড়িয়ে দিলে 500 টাকা।
এখানে একটা খুব ভালো জিনিস লক্ষ্য করলাম, এখানে পান্ডাদের কিন্তু কোনো জোড়াজুড়ি নেই, কেউ আপনাকে বিরক্ত করবে না।
এ কি একমুখী না কমুখী আছে? তিনমুখী। রুদ্রাক্ষ এমনি দেখেছি আমরা, এই যে, কিন্তু এখানে ফল দেখা যাচ্ছে। বাহ, ডুগডুগি আছে।
কামাখ্যা মন্দির থেকে একটা অটো নিয়ে আমরা চলে এসেছি মা ভুবনেশ্বরীর মন্দিরে।
কামাখ্যা মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। পুজো দিয়ে এখন মন্দিরেরই ওই নীলাচল পর্বতেরই ওপরে এসেছি। ওখানে ভুবনেশ্বরী মায়ের মন্দির আছে। এটা দশম মহাবিদ্যার চতুর্থ মহাবিদ্যা ইনি মা ভুবনেশ্বরী, তার মন্দির দর্শন করব।
10 মহাবিদ্যার অন্যতম দেবী এই মাতা ভুবনেশ্বরী। জায়গাটা দারুণ শান্ত।
এখানে দুটো যজ্ঞ কুণ্ড রয়েছে।
এখান থেকে গুয়াহাটি শহরটা খুব সুন্দর দেখা যায়, কিন্তু এখন পুরো মেঘে ঢাকা রয়েছে। এইমাত্র এখানটা পরিষ্কার ছিল, কিন্তু মেঘগুলো ওপরে এসে মন্দির চত্বরটা একটা পুরো মায়াবী রূপ হয়ে গেছে।
মন্দির চত্বরটাই মেঘে ঢেকে গেছে।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।